আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
A few moments later.
Qutubuddin না?
জি চেয়ারম্যান সাহেব।
বুলবুলের কি কোনো খোঁজ খবর রাখস তুই?
আরে কোয়েন না চেয়ারম্যান সাহেব, এমন সুনামি আল্লাহ গান্দা খাইতে গেছে।
কি? আমি এলাকার 26 বছর রানিং চেয়ারম্যান। হ্যাঁ, বাইরে গাঞ্জা খাই গেলি গা গরম গাঞ্জা খাইব।
চেয়ারম্যান সাহেব, পরের বার তাই হেরানি গরানি গাঞ্জা খাওয়াম।
26 বছর ধরে চেয়ারম্যান করি, কোন চুরি বাটপার করে চেয়ারম্যান হইছি আমি রে?
চেয়ারম্যান সাহেব, আগের বাজে 60 লাখ টাকা দিয়ে চেয়ারম্যান হয়েছেন, খেয়াল আছে?
রে তোর দর্শকের সামনে বল লাগবো।
চেয়ারম্যান সাহেব, খালিকার হতে কল দিছে, ওই যে কদিন ধরে তো কম টম বেডি বেচবেন নি।
কি কস? হ্যাঁ শামসু, তুই কই? আরে আসি তোরার দোয়া আর কি, দেখে মেকে লাহিজ আমার। আর তোরার দোয়া দেন আসি আর ব্যাক পাগল না তুই। এবার তো গমাইবো আইবো বেশি না, 350 মনে আইবো। 200 বেচছিলাম।
What?
ওকে, সমস্যা নেই। তো বিকালে ক্লাব হইস, ঠিক আছে? আমি তোর ক্লাবে কত হইব, ঠিক আছে?
কুদ্দুস ভাই নিও একটা কথা আছেন কমুনি।
এ বড় এই, আর তোর ভাই লাগে না চাচা লাগি?
কা তুমি তোমার ভাই লাগো।
আবার ভাই কয়? আজকে মতলব আমি চেয়ারম্যানের কাছে বিচার লয়ে যাবো।
কা দুঃখিত, তোমার বাতিজার তো রাইত হইলে ঘুম ধরে না।
কি রে, রাতে কি তুই বাবা টাবা খাস নাকি?
আও ভাই কি কো, আব্বারে কি এখন যাইবো?
জানোয়ার, আবার ভাই কস, চড়ায় দাঁত ফালা দেবো।
কাহা আব্বারে কই একটা বিয়া শাদী করাই দাও না আমার।
আরে কি কস, আমি তো এখনো বিয়ে শাদী করিনি। আচ্ছা দেখি, খরচপাতি তো আছে, ভালো করে জানোস।
আরে কা টিয়ার চিন্তা করেন গেলে, টিয়া তো আছে।
আচ্ছা ঠিক আছে, দেখ বিকেলে দিয়ে তোর বাপের কাছে যাবো। মতলব আলী ভাই, সালামু আলাইকুম।
আরে কুদুচে দেখ কি রে, কই তো আস তুই? তোর এরকম দেখা হচ্ছে পাই না তোর। বহ।
ও ভাই, আইছিলাম তো বাতিজার একটা কথা লইয়া। বাতিজা আজকাল যা শুরু করছে, বুঝছেন?
দেখছেন চেয়ারম্যান সাহেব, আমি আগেই কইছিলাম আমার ফোলায় মালটাল খায়।
এই বেটা, বেশি কথা কচ্ছি আমি।
ও উচিত কথা কইলে দোষ।
তোর মুখটা কিন্তু চুপ করবি? হ্যাঁ, কি করতেছ শুনি আমি।
আচ্ছা ঠিক আছে।
তা তুই কি করতে এসছ?
আও ভাই, তোমার পোলা বিয়ের লাগি বলতে আমার সোলা লাগছে। তোমার পুতে যে বেড়ি দেয় হে বেড়ি দেয় বিয়ে করতে পারে।
এই কুদুচিয়া, কথা সাবধানে কইস। তুই কি কস? তুই আজকে আমার ভাই না হলে তোর কিন্তু করে দিতাম। তোর কথা যদি হেসা হয়, হ্যাঁ লইয়া আজকে হইতে আমার বললো, হ্যাঁ জানি বিয়া করতো কয়, হ্যাঁ বাপ বিয়া করছি নি, হ্যাঁ হ্যাঁ বিয়া করবো। জানোর রাজকো আছে না, হ্যাঁ কবল আমি।
চেয়ারম্যান সাহেব, আপনি যদি বিয়ে শাদী না করেন তাহলে আপনি হলো ইগা আইসে করতুন, ইয়ে কি জানেন?
তোরে কইছি চুপ করতি, হ্যাঁ তোর দরকার কামড় যেত না। এই মাসের ভিতরেই আমি নতুন কামড় লব। তোর শেষ দেখে স্যার মন।
চেয়ারম্যান
নাও ঠিক আছে, আমি যাই, তোমার পোলার নিয়ে আমার বিকেলে।
যা, হ্যাঁ আজকে বিকেলে আমার বললে হইবি, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম, ভালো থাকেন।
আল্লাহ তোর আমি তোর খবর আছে, আমার শুরু আছে, এসব কথা কল লাগে তোর? হ্যাঁ, এত পাকনা খরচ করে তুই? হ্যাঁ, এবার তো 500 টাকা না বেতন।
ভালো চাকরি করবো টিয়া দে গম চুরির 2500 টিয়া, আবার ওইলা 500 টিয়া কাটি দিবা, হেডার কাম করবা করতেন না চাকরি আগে যাই কিন্তু।
ও ভাতিজা, কাম তো হয়ে গেছে কই।
ও ভাই, আমি জানতাম তুমি পারবা।
ফঙ্কির ফুটছে আর ভালো হলি না।
আচ্ছা কেমন আব্বার কাছে কথাটা কইছো নাই?
ও কইছিলাম তো, তোর আব্বা কইছে তোর বিয়ে করে যাইতে বলি।
কা তোর লো হনি যাই।
তোর পাড়া ফারিলে যদি পারা যায় চল।